আসসালামু আলাইকুম। ডিগ্রি ফার্স্ট ইয়ারের রুটিন প্রকাশ হয়েছে, এটা আমরা সবাই জানি, কিন্তু এখন যেটা নিউজ সেটা হচ্ছে ডিগ্রি ফার্স্ট ইয়ারের পরীক্ষার কেন্দ্র তালিকাও অলরেডি প্রকাশ হয়ে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমরা যখন প্রবেশ করি তখনই আমরা এই নিউজটি দেখতে পাই। জাস্ট আমি নিউজটি এখান থেকে পাওয়ার পরে এটা ডাউনলোড করছি। ডাউনলোড করার পরে এখানে যখন আমি ক্লিক করলাম, জেনে একটু পড়ে দেখি, সেখন আমি এখানে দেখতে পাই খুব সুন্দরভাবে এখানে কলেজের নাম, প্রথমে কেন্দ্র কোড, তারপরে কলেজের নাম, কেন্দ্রের নাম, তারপরে কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং সুপারভাইজিং কর্মকর্তা, জেলা প্রশাসক বাগেরহাট। যাই হোক, প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে এখানে দেওয়া আছে। 50টা পেজ, আসলে পুরো পেজটা পড়া সম্ভব না। আমাদের ওয়েবসাইট Alaminitbd লিখে আপনি যদি গুগলে সার্চ করেন আমাদের ওয়েবসাইট, ওখানে ঠিকানা পেয়ে যাবেন, অথবা সার্চ করবেন alaminitbd.blogspot.com। যাই হোক, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা সুন্দরভাবে একটা পুরো 50টা পেজই ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পরীক্ষা কোথায় পড়ছে, কোন হলে, সেটা আপনি জানতে পারবেন। প্রথমে আমি একটু শুরু করে দিই। বিষয় কোড, কেন্দ্র কোড 101, কেন্দ্রের নাম সরকারি পিসি কলেজ সদর বাগেরহাট 101। এই কেন্দ্রে কোন কোন কলেজ পড়েছে, প্রথমে কলেজ কোড, তারপরে আওতাধীন কলেজের নাম। এখানে পড়ছে রামপাল সরকারি কলেজ, গিগাতলা আবুল কালাম কলেজ, মংলা সরকারি কলেজ। তারপরে এখানে কে কে দায়িত্ববান, কে কে আছে তার তার নাম। এইভাবে প্রত্যেকটা কিন্তু এখানে দেওয়া আছে। যেমন আরেকটু দূরে যাই, এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রের নাম সরকারি বিএল কলেজ দৌলতদিয়া খুলনা। কেন্দ্রের নাম কোন কোন কেন্দ্র পড়ছে, রায়ের মহল কলেজ, সরকারি মহিলা কলেজ। আবার যদি একটু দূরে যাই, যশোর, এখানে দেখতে পাচ্ছেন মাগুরা। এইভাবে আপনার আসলে 50টা পেজ তো পড়া সম্ভব নয়, আপনি আপনার কলেজগুলো খুব সুন্দরভাবে এখানে বেছে নেবেন। যাক, আমি শর্টকাট দেখাইলাম এবং এই পেজ আপনার দেখবেন, এই লিঙ্কটা আমি দিয়ে দেবো আমাদের ভিডিও, এই যে ভিডিও দেখতেছেন সেই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু ভিডিওটা দেওয়া আছে, অথবা আমাদের কমেন্ট সেকশন চেক করবেন। যাই হোক, আমাদের সাথে নক করবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সুন্দরভাবে এইভাবে দেখতে পারবেন। আল্লাহ হাফিজ। পরবর্তী ন্যাশনাল ইউনিভার্সিটির সাজেশন, অর্থাৎ আপনাদের degree first year suggestion ready আছে, এটা আমি ধারাবাহিকভাবে আপলোড করবো আমার চ্যানেলে এবং কোনো আপডেট পেলে অবশ্যই জানাবো। তাই আমাদের আলামিন IT চ্যানেলের সাথে থাকবেন। আমাদের আরেকটি এডুকেশনাল নতুন চ্যানেল খুলছে, সেটা হচ্ছে আলামিন একাডেমি, সেখানেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।